আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে আমাদের সুখচান ভাইয়ের ডগায়। শবে বরাত উপলক্ষে কিন্তু সুখচান ভাইয়ের দ্বিতীয় লট গরু এসে পড়ছে, আমরা ইনশাল্লাহ তাই দেখাবো। এবং আমাদের একজন দর্শক ভাই কমেন্ট করেছেন যে দামুর গরু দেখতে চায়, তো ইনশাল্লাহ আজকে আমরা দামুর গরু দিয়ে শুরু করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালোই আছি।
বেচা বিক্রি কেমন
হয়েছে? হালকা পাতলা হয়েছে।
এটা তো দ্বিতীয় লটের গরু শবে বরাতের।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো ভাই একজন দর্শক তো আপনার দামুর গরু দেখতে চাইছে।
একটা দাম, দুইটা দাম ছিল, একটা বেচা হয়েছে, একটা আছে।
আচ্ছা, তো ভাই এই দামুর গরুটা দিয়ে আমরা শুরু করি আজকে।
লেন শুরু করেন।
তো দাম কত এটা?
এটা 85 দাম।
85 দাম।
হ্যাঁ।
গোস্ত আছে কয় মণ? 2 মণ আছে নি?
2 মণ। 2 মণে গরু 85 হয়।
কতটুকু আছে? তাহলে কত হয়?
এটা আছে গোস্ত আছে 95।
95।
হ্যাঁ।
তাহলে 2.5 মণের মতো আছে, 2.5 মণের কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ভাই এটা বিক্রি করবেন কততে?
একদম 73, একদম কম নাই।
73,000 টাকা। আচ্ছা দর্শক দেখুন, এই দামুর গরুটি সুখচান ভাই 73,000 টাকা বিক্রি করবে। আচ্ছা, এরপর আমরা আসি ষাঁড় গরুতে।
হ্যাঁ।
দর্শক আসুন আপনাদের ষাঁড় গরু দেখাই। এই তো কালো সুন্দর ষাঁড় গরু, এটা সরাই দিই আমরা।
এই হাটে গাই মেয়ে উঠ, এই মেয়ে হাট।
হাট হাট। ভাই এটার দাম কত?
1,05,000।
1,05,000।
হ্যাঁ একদম,
একদম কত?
একবারে 95।
95। এটার ভাই পাকনি কেমন আছে?
ওই 115 কেজি।
115 কেজি। ভাই ইটা ই হয়ে গেছে, ঠিক করে দেন, দড়িটা ঠিক করে দেন। হ্যাঁ ঠিক আছে। তারপরে ভাই এই লাল গরু কত?
লাল গরু 1,07,000।
1,07,000।
একদম 1,01,500।
কত ভাই? 1 লাখ করে দেন না।
না হবে না, হবে না, 1,500।
হ্যাঁ করে দেন না। হ্যাঁ দেন।
আচ্ছা যান, দিলাম, আপনি হাঁস টানবেন যান।
আচ্ছা যান দর্শক, 1 লাখ হলে ইনশাল্লাহ হবে। ভাই কয় মণ আছে?
এটা আছে 3.25 মণ।
3.25 মণ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তারপরে ভাই কালো মানিক
কালো মানিক, কালো মানিকের দাম চাচ্ছে 1,22,000।
1,22,000।
একদম, একদম 1,08,000।
একদম একদম 1,08,000।
হ্যাঁ কম হলেও কিন্তু হবে না।
এটাতে ভাই কয় মণ আছে?
এটা আছে 3.5 মণ।
3.5 মণ সেট বাদ দিয়ে।
সেট বাদ দে।
এখন তো ভাই শবে বরাত উপলক্ষে তো অনেকে ভাগায় নিতেছে, তো ভাগায় নিলে সেট সহকারে কয় মণ আসবে?
হ্যাঁ 150 কেজি।
150 কেজি।
হ্যাঁ
আচ্ছা, আর ভাই এটা তো অধীনে গরুটা একটা গরুই আছে মাশাআল্লাহ।
একটা গরু আছে আজকে, এ বেচা হয়ে গেছিল কিন্তু বাকি লাগে দিনই।
আচ্ছা, ভাই এটা কত?
এটা দাম চাইছে 175 80 যাই চাই, এখন একদম 53,000 হলে বেচবো।
হ্যাঁ একদম 53।
হ্যাঁ না
কেন ভাই আর একটু কম হবে না? 53, আগে 53 বলছেন 53, 1000 কম।
আচ্ছা যান 1000 টাকা ডিসকাউন্ট যান।
আচ্ছা দর্শক আপনাদের জন্য কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা, 1,51,000।
আর যান 2000 টাকা। আচ্ছা দেন সমান টাকা গরু বেচুন।
যান দর্শক, বলতে না বলতে 3000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল, 1.5 লাখ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক দেখুন খুবই সুন্দর গরু, চোখটা দেখুন অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। শবে বরাত উপলক্ষে কিন্তু কোরবানি ঈদের মতো সুন্দর সুন্দর গরু কিন্তু আমাদের নিয়ে আসছে আমাদের সুখচান ভাই। তো ভাই আবার গরু কবে আনবেন?
গরু আসছে তো তিনটা।
আরো আসতেছে?
ও
তো ভাই আমাদের দর্শকদের নাম্বারটা দিয়ে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50।
হ্যাঁ আর একটা কথা কই,
জি অবশ্যই বলবেন।
আমি একটা কথা কই, শবে বরাতে গরু কিনবো, নিজের গরু নিজে কিনবেন, কারো সালিশে গরু কিনেন না, বুঝছেন?
জি জি
কারো সালিশে যান, গরুর এমনি দাম, বুঝছেন?
হুম
তাও খাওয়ার লাগিয়ে নেবেন, হুঁশিয়ার সাবধান।
হুম। আচ্ছা ভাই, যেহেতু শবে বরাত উপলক্ষে মানুষ গরু কিনতেছে, তো হাসিল কত এখন?
লাখে 3500।
লাখে 3500।
হ্যাঁ কষায় রেট কম আছে, কষায় রেট কম আছে, আমি কইতে পারবো না, আপনারা নিয়ে যাই কই নিবেন, আমি ওইটা কইতে পারবো না।
আর কসাই ভাইরা যে নেয় তাদের জন্য কত? ওটার ধারণা কেমন? আচ্ছা ধারণা নাই। এখন ভাই এই যে গরু যে মানে হাজারে 3500 টাকা করে যে হাসিল দিবে, কাউন্টারে গিয়ে হাসিল কাউন্টারে গিয়ে বললে কিছু কমায়, একটু ডিসকাউন্ট দিবে?
দিবে তো, দেয় তো
আচ্ছা দর্শক এটা আপনাদের জানিয়ে রাখলাম যে হাসিল কত সারা বছর কিন্তু ভাই 1.5 লাখে তো 3.5%ই থাকে, কোরবানি 7 দিনে তো
না, কোরবানি তো 3 দিন একটু ঈদ বোনাস মানুষ লাই, এই তাছাড়া 3 দিন।
3 দিন না 4 দিন? 3 দিন। আচ্ছা দর্শক আপনাদের জানালাম, যারা আসলে শবে বরাত উপলক্ষে অনেক ভাইরাই আমাদের গরু কিনতেছেন, তো তাদের জন্য জানালাম যে আসলে হাসিলের রেটটা কত বর্তমানে। তো ভাই ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, যদি গরু পছন্দ হয়, দামে যদি মিলে যায়, আইসেন,
ইনশাল্লাহ আসবে।
ভালো হবে।
দর্শক ভিডিওটা আজকে আর লম্বা করছি না, আজ এই পর্যন্তই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, কারণ বর্তমানে শবে বরাতের সিজন, এরপরে কিন্তু ইনশাল্লাহ কোরবানি সিজন আসতেছে। তো কোরবানি সিজন পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।